তোমার আর মনে থাকবে না তুমি মুসলমান, তোমার আর মনে থাকবে না তুমি মরবা, তোমার আর মনেই আসবে না তোমার আখেরাত আছে, পরকাল আছে, আখেরাতের মাঠে হিসাব আছে, মিজানের পাল্লায় মাফ হবে, আমল নামা হাতে দেওয়া হবে, পুল সিরাত পার হবে, এগুলো কিছুই মনে থাকবে না। তখন তুমি শুধু থেকে যাবা জন্তু, জানোয়ার, কুকুর আর বিড়াল। প্রতি রাকাতে রাকাতে বার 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 মূল দোয়াটা করো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ ভাত চাই না, মাছ চাই না, বাড়ি চাই না, দালান চাই না, স্ত্রী চাই না, ছেলে মেয়ে চাই না, সিরাতে মুস্তাকিম চাই, সিরাতে মুস্তাকিম চাই। প্রথম রাকাতেও চাই, দ্বিতীয় রাকাতেও চাই, তৃতীয় রাকাতেও চাই, চতুর্থ রাকাতেও চাই, সুন্নত নামাজেও চাই, ফরজ নামাজেও চাই, ওয়াজিবেও চাই, নফলেও চাই, বিতিরেও চাই, আওয়াবিনেও বলি, এশরাকেও বলি, চাশতেও বলি, তাহাজ্জুদেও বলি, বারবার বলি মাওলা আমারে কিন্তু সিরাতে মুস্তাকিম দিয়েন, নাইলে আমার শেষ মাওলা। যখন দেখি এটা ভিন নারী, অন্যের মেয়ে, অন্যের মা, অন্যের বোন, তখন আমার এখানে চাহিদা পূরণ করা, দেখাটাও জেনা, ধরাটাও জেনা, ছোঁয়াটাও জেনা, হাঁটাটাও জেনা, খেয়াল করাটাও জেনা, অন্তরের ভাবনাটাও জেনা, এবং চূড়ান্ত জেনা করাও জেনা, পুরাটাই গুনাহ, গুনাহ, গুনাহ। অতএব আমার মনের চাহিদা এখানে নিবৃত্ত করব, এই নিবৃত্ত করাটাই তখন ইবাদত। আল্লাহ বলছেন আমি মানুষকে বানিয়েছি, আমি মানুষকে বানিয়েছি, আমি মানুষকে বানিয়েছি। এটা একবার দুইবার না, বারবার আছে। যদি বলেন কেমনে বানাইছেন, আল্লাহ তাআলা বলেন মিন আদম খালাকা মিন নাফসিন ওয়াহিদা, আমি আদম থেকে বানিয়েছি, তার থেকে তার স্ত্রীকে বানিয়েছি। কখনো বলছেন মিন সুলালাতিন মিন তিন, শুকনো মাটি থেকে বানিয়েছি। কখনো বলছে মিন নুতফাতিন আমশাজ, মিশ্র বীর্যর ফোঁটা থেকে, স্বামী স্ত্রীর মিলন থেকে আমি আল্লাহ তাআলা বানিয়েছি। এতটা পরিষ্কার স্পষ্ট করে বলার পরেও তুমি গবেষণা করতে গেলে কেন? ছাগল তুমি, তুমি আর কাম ফাইলা না তুমি। এত স্পষ্ট কথা, এটা এতভাবে বলার পরেও তুমি এটা পরীক্ষা করতে গেলা কেন? এটা বান্দর থেকে না শুকর থেকে? তুমি ব্যক্তিগত বান্দর হইতে পারো, তুমি আমারে বান্দর বানাইতে চাচ্ছ কেন? জাহেল, তুমি বান্দর হও, আমি বান্দর হব কেন? আমি ইমানদারের সন্তান, আমি বান্দরের লগে আমার সম্পর্ক কি আবার? বিবেকের মধ্যে একটু টানা পড়ন, বিবেকের মধ্যে একটু অনুভূতি জাগলো, একটু হলো নড়চড় হইল, তো এতে করে বোঝা গেল আপনি এখনো ইমানদার। ইদা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক ফাআনতা মুমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার নেক আমল যদি তোমাকে আনন্দিত করে, তোমার গুনাহ যদি তোমাকে ব্যথিত করে, অস্থির করে, তো ফাআনতা মুমিন, তাহলে বুঝবা এখনো তুমি মুমিন। যেদিন দেখবা এই অনুভূতি নাই, বছরের পর বছর এক তালে এক নাগাড়ে একই মুডে স্বাভাবিকভাবে গুনাহ করছে, প্রতিদিন রঙিন টেলিভিশন, নাচ গান, নর্তকীর নাটক, সিনেমা ঘরের নিজে এবং বিবি বাচ্চা দেখতেছে, এটাই স্বাভাবিক বিশ বছর। এটাই শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, এটাই জানুয়ারি, এটাই ফেব্রুয়ারি, প্রতিদিন একই রকম একইভাবে মিথ্যে ব্যবসা করতেছে, উপার্জন করতেছে, স্বাভাবিক, কোনো নড়াচড়া নাই। এটা যেটা গুনাহ, পাপ, অপরাধ, এটা নিয়ে কপালের মধ্যে কোনো ভাঁজ নাই, একটু বিব্রত অনুভূত নাই, অনুভূতি নাই, অনুশোচনা বলতেও নাই, লজ্জিত অনুভূতিও নাই। তাহলে আপনি বলেন তো আপনার ইমানের হালাত কি, আপনার জিন্দিগির হালাত কি বলেন? বছরের পর বছর প্রতিদিন এক রকম বিড়ি সিগারেট খায়, এটাই স্বাভাবিক জিন্দিগি, এটাই প্রতিদিন একই রকম, এটা যে কোনো অন্যায় এটাই অনুভূতি নাই। এটা কি ধরনের মুসলমান, কি মনে হয়? এটা কি মোমেন? এটা কেন ইমানদার হবে বলেন? এরে মুসলমান কেন বলতে হবে বলেন? এই জন্য ইমানদার গুনার উপরে জমে থাকেন, মোমেন গুনার উপরে মজবুত হয়ে যায় না। ইমানদার গুনাকে স্বাভাবিক বানায় না। গুনাহ হতে পারে, গুনাহ হয়ে যায়, কিন্তু গুনাই আমার সকাল, গুনাই আমার বিকাল, এই গুনাটাই পাপটাই আমার শনিবার রবিবার, এটাই আমার জানুয়ারি ফেব্রুয়ারি, আমি এই তালেরই একই রকম একই ঢঙ্গে, এটা ইমানদার না। আমার বাপ এটা মুসলমান হতে পারে না, এটা মোমেন হতেই পারে। যেই কোনো ন্যূনতম ইমানও গুনার থেকে বিরত থাকতে কি করে, আহ্বান করে, আগ্রহী করে, সামান্যটুকু ইমানও। তাহলে একজন লোক সুদের ব্যবসা করতেছে প্রতিদিন, এটাই তার জিন্দিগি, হারামের উপার্জন করছে, মিথ্যা বলতেছে, ধোকা দিচ্ছে, ওজনে কম দিতেছে, প্রতারণা করছে, স্ত্রী বেপর্দা প্রতিদিন একরকম, ছেলে মেয়ে প্রতিদিন বেনামাজ, মেয়েটা কোনোদিনই পর্দা করে না, একটা মুসলমান, এর ফ্যামিলি মুসলমান নাকি? আশ্চর্য কথা, কেন মুসলমানেরা, এরা কেন ইমানদার হবে মিয়া?
কেন ইমানদার? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার আমল যদি তোমাকে খুশি করে, তোমার গুনাহ যদি তোমাকে ব্যথিত করে, তবে তুমি মুমিন। এর দূরও যখন থাকবে না, তখন আর তোমার ইমান কোথায়? ইমান কোথায়? এই জন্য আমার বাপ, এই ইসলাহি মজলিসের মূল মাকসাদ জিন্দিগির অনুভূতির পরিবর্তন, জীবনের ধারা বদলে দাও, অল্প অল্প করেই বিবেককে জাগান। একজন ইমানদারের উচিত প্রতিদিন তার বর্তমান অবস্থার চাইতে আরেকটু বেশি, এক সুতাই হোক, এক ইঞ্চি হোক, ইমানের পথে, আখেরাতের পথে, জান্নাতের পথে এগিয়ে যাও। গুনার রাস্তার থেকে সরে আসা, একটুই হোক, এক ইঞ্চি হোক, গুনাহ কমায় ফেলা, আমল বাড়ায় ফেলা। এটাই মূলত ইনসাফের দাবি, বিবেকের দাবি, যুক্তির দাবি, বাস্তবতার দাবি, বাস্তবতার দাবি। এটাই উচিত, এটাই উচিত। ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ তাআলা বলেন নেকি অর্জনের জন্য প্রতিযোগিতা কর, নিজেদের মধ্যে প্রতিযোগিতা কর। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, জান্নাতের নিয়ামত অর্জনের জন্য নিজেদের মধ্যে প্রতিযোগিতা করা উচিত আল্লাহ বলে। তার মানে এগিয়ে যাও। প্রতিযোগিতা মানেই তো পিছিয়ে যাওয়া। কি ভাই, একজনকে ডিঙ্গায় আরেকজন আগায় যাও, এটারই তো বলে প্রতিযোগিতা। তার মানে নেকির জন্য প্রতিযোগিতা করো, মানে এগিয়ে যাও। দেখো কালকে সে সামনের কাতারে বসছে, আচ্ছা তুমি দেখো না পারোনি, আজকে তুমি আগায় আসো। আল্লাহ তাআলা এটা চায়, আমল বাড়ায় দেওয়া, প্রতিদিন কিছু কিছু বাড়ানো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদিরু বিল আমাল, নেক আমলগুলো জলদি জলদি কর। ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম, অন্ধকার অমাবস্যার কালো অন্ধকারের মতো মুসিবত ফিতনা তোমার উপরে আসবার আগে আগে নেক আমল জলদি করে নাও। হতে পারে একদিন এমন বিপদ আসবে, এমন অসুস্থতা দেখা দিবে, এমন পেরেশানি দেখা দিবে, এমন ঝামেলা হয়ে যাবে, এমন রোগ শোক হয়ে যাবে, কিংবা এমন কোনো মুসিবত দাঁড়াবে, ফিতনা দাঁড়াবে, বিপর্যয় হবে, যার দ্বারা আর ইচ্ছে থাকলেও আমল করার সুযোগই পাবে। কাজে এখনই করো, এখনই করো, আজই করো, আজই করো। আমি আমার মনে আছে, আমি যখন ওই যে আপনারা তো সবাই রোহিঙ্গাদেরকে টাকা দিছিলেন সারা দেশ থেকে দুই হাজার সতেরো সালে, তখন আমরাও তো গেছি টাকা নিয়ে, দুইবারই গেছি। তখন লাখ লাখ টাকা দিছে সারা দেশ থেকে তাদেরকে। তো এক লোক এরকম বয়সী আপনাদের মতো হবে, ওই বেটা বলছিল কাইন্দা হুজুর, আমি সেই মানুষ যে দেড় হাজার মানুষকে আমার বাড়িতে আমি আমার এলাকায় দেড় হাজার লোককেও আমি মেহমানদারি করছি, সেই আমি একটা রুটির জন্য ভিক্ষুকের মতো পাগলের মতো দৌড়াইতেছি, কিন্তু বাচ্চাদের জন্য আমি নিতেও পারি না বয়সের কারণে। কি বা আরেকজন বলছিলেন যে তিন হাজার টাকার কমে কোনোদিন আমি লুঙ্গি পরি নাই। ওই বেটা তিন হাজার টাকা দামের লুঙ্গি পরতাম, উনি বলছে, সে আমি একটা বস্ত্রের জন্য খুঁজতেছি। তাইলে প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে আমাদের জিন্দিগি এলোমেলো হইতে পারে, এলোমেলো হইতে পারে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন এটা, আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। আমার বান্দা, তুমি আসমানে যেই আল্লাহ আছে তার থেকে নিজেকে নিরাপদ ভাবছো নাফরমানি করে করে? তুমি জানো তিনি ইচ্ছে করলে তোমাকে জিন্দা মাটির নিচে দাফন করে দিতে। ফাইযা হিয়া তামুর, মাটি তখন তোমাকে নিয়ে কাঁপতে শুরু করে। তুমি জানো, খামখেয়ালি করো। আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবান। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি জানো কি আসমানে যেই মালিক আছি আমি, আমি ইচ্ছে করলে পাথরের বৃষ্টি বর্ষণ করে তোমাকে শেষ করে দিতে পারি। ফাসাতা'লামুনা কাইফা নাযীর, তখন তুমি জানতে পারবা আমার ভয় প্রদর্শনকারী, আমার ভীতির, আমার ভয় প্রদর্শনটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। তুমি যদি এবার প্রতি উত্তরে বলো মাটিতে ধসায় দিবে, পাথর থেকে বৃষ্টি বর্ষণ করে দিবে, পাথরের বৃষ্টি, যদি সেটাকে অবাক করা চোখে মনে করো যে হবে এরকম, তা আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকির। ইতিপূর্বে তোমার আগে অনেকেই আমি আল্লাহর কথাকে মিথ্যে মনে করছিল, খবর নাও আমাকে মিথ্যা প্রতিপন্ন করার পরিণতি তাদের কি হয়েছে। জিজ্ঞেস করো না নূহ নবীর কওমের কি হয়েছে, জিজ্ঞেস করো হুদ আলাইহিস সালামের কওমের কি হয়েছিল, লূত আলাইহিস সালামের কওমের হয়েছিল কি, শুআইব আলাইহিস সালামের কওমের কি হয়েছিল, সালেহ আলাইহিস সালামের কওমের কি হয়েছিল, নমরুদের হয়েছিল কি, খবর লাগাও, ফেরাউনের কি হয়েছিল, সাদ্দাদের কি হয়েছিল, কারুনের কি হয়েছিল, হামানের হয়েছিল কি, খবর নাও। খবর নিলেই তো জানবা কি হয়েছে তার। হুম এজন্য আরো একটা আয়াত আছে সূরা আরাফের মধ্যে, আফা আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম আমি তো হাফেজ না, সূরা আরাফ এর মধ্যে আছে। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, আমি রব্বুল আলামিন, তুমি দুই প্রহরে খেয়ে দিয়ে ঘুমাইছ, আমি ইচ্ছে করিলে এই অবস্থাতে তোমাকে আযাব দিয়ে ধ্বংস করে দিতে পারি, ধ্বংস করে দিতে পারি। তুমি রাত্রিবেলা অন্ধকারে শুয়েছ, আমি এই অবস্থাতে ইচ্ছে করিলে ধ্বংস করে দিতে পারি। এই জন্য আমার বাপ, মূল বক্তব্য প্রথম এটাই বললাম, সংশোধন দরকার। এই বয়ানগুলোর মূল মাকসাদ ইসলাহি বয়ান, খুব ফায়দামন্দ, উপকারী, জিন্দিগি বদলায়, ফিকির আসে, দেমাগ অনুভূতি জাগে, হৃদয়ে উপলব্ধি হয় যে হায় আমি কি করছি, আমার এমনটা করা উচিত কিনা, আমি আসলাম কোত্থেকে, করছিটা কি, আমার এটাই করা উচিত নাকি আমার অন্য কোনো জিম্মাদারি। ওলামায়ে কেরামের বয়ানের মাকসাদ এটা। জুমার নামাজের বয়ান হয়, আপনাদেরকে এই কথাগুলোই শোনায়, চতুর্দিকের ওয়াজ মাহফিলে এই কথাগুলোই বলে ঘুরে ফিরে, জিন্দিগি বদলান, জীবন বদলান, আমিও বদলি, আপনিও বদলে যান, মিলেমিশে সবাই জান্নাতি হই, জাহান্নাম থেকে বাঁচি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমার বাপ, এজন্য ইসলাহি মজলিস খুব উচিত, খুব উচিত। মসজিদওয়ালারা তো খুব ফিকির করতেছে যে এই মসজিদে যেন ধারাবাহিক প্রতি মাসে মাসিক ইসলাহি মজলিস হয়। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত দামাত বারাকাতুহুমের কাছে আমাদের রিঞ্জু ভাই খুব চেষ্টা করতেছেন ধারাবাহিক ডেট নেওয়ার জন্য। আমরাও আশায় আছি ইনশাআল্লাহ, আমরা শুনতে হলেও আসবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে, চালু করলেই হয়ে যাবে। ঢাকা শহরে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ আহলে দিল, আল্লাহওয়ালা বুজুর্গ, উম্মতের হাদি, উম্মতের জন্য কাঁদনেওয়ালা আলেম ঢাকাতেই পর্যাপ্ত পরিমাণ আছে আলহামদুলিল্লাহ। রাজধানী সব দিকেই রাজধানী, নাফরমানির দিক দিয়েও রাজধানী, ইমানদারের দিক দিয়েও রাজধানী, ঠিকই না বলেন না? সিটারিরও কমতি নাই, বালা মানুষেরও কমতি নাই, এই জন্যই তো এটা রাজধানী। সব দিকেই এটা কি রাজধানী, সব আছে, সব কিছুই আছে। এ নিয়েই চলবে, এ নিয়েই চলবে। আল্লাহ তাআলা এই মসজিদে ধারাবাহিক ইসলাহি মজলিস যেন চালু হয়, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আল্লাহ তাআলা বলতেছেন, আফরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা কথাটা বলছেন যে হে আমার বন্ধু, দোস্ত আমার, এই লোকটাকে একটু দেখেন তো। নবীকে বলছে, একজন লোকরে দেখাইয়া বলছে, আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, বন্ধু এই লোকটার একটু দেখেন তো, কি হইছে এই লোকটার? তো আল্লাহ তাআলা বলছে মানিত্তাখাদা ইলাহাহু হাওয়াহু, এই লোকটাকে একটু দেখেন, এই লোকটা তার মনের চাহিদাকে, প্রবৃত্তির অনুসরণকে নিজের খোদা বানায় ফেলছে। দেখেন, এর একটু দেখেন, হে করে কি দেখেন, তার সারাটা দিন একটু খবর নেন কি করে, হাঁটে কেমনে, চলে কেমনে, কথা বলে কেমনে, আয় করে কি, ব্যয় করে কি, হাসে কেমনে, কাঁদে কেমনে, একটু দেখেন করে কি। মানিত্তাখাদা ইলাহাহু হাওয়াহু, যে তার রব, তার ইলাহ, খোদা গ্রহণ করে নিয়েছে তার মনের চাহিদাকে, মনের চাহিদাকে। এই ছেলে তুমি দাঁড়িয়ে পেশাব করছো কেন? আমার ইচ্ছা। এই যে বাবা তুমি সারাদিন মোবাইলে কি করো? আমার ইচ্ছা। এই বেটা তুমি যে মেয়ের পিছনে পিছনে হাঁটো, ব্যাপার কি? আমার ইচ্ছা। তুমি যে চুরি করো, চাঁদাবাজি করো, মাস্তানি করো, কি ব্যাপার? আমার ইচ্ছা। ভাই আপনি যে প্রত্যেক দিনে ওজনে কম দিচ্ছেন, ঘটনাটা কি? আমার ইচ্ছা। আপনি এই হারাম ব্যবসা করতেছেন, কারণটা কি? আমার ইচ্ছা। বোন আপনি এরকম বেপর্দা প্রতিনিয়ত চলছেন, আমার স্বাধীনতা, আমার দেহ, আমার যৌবন, আমার শরীর, আমার রূপ, আমার চেহারা, পাউডার আমার, ফেয়ার অ্যান্ড লাভলি আমার, মেকআপ আমার, জামাও আমার, শাড়িও আমার, আমার ইচ্ছা, আমার চাহিদা। এই যে কথায় কথায় আমার ইচ্ছা, মনের প্রবৃত্তির অনুসরণ, মন চাহি জিন্দিগি, নফসের তাবেদারি, খাহেশাতের তাবেদারি। আল্লাহ তাআলা বলেন এই লোক মূলত আল্লাহকে আর খোদা মনে করে না, তার মনের চাহিদাকেই খোদা মনে করে। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, বন্ধু তাকে আপনি দেখেন সারাদিনে একটা জিনিসের মধ্যে তার আল্লাহ, পরকাল, আখিরাতের কোনো নমুনা আছে কিনা। তার ঘর দেখেন, তার বাহির দেখেন, তার বাজার দেখেন, তার ব্যবসা দেখেন, তার বিড়িখানা দেখেন, তার সিগারেটখানা দেখেন, তার মদ খাওয়া দেখেন, গাঁজা খাওয়া দেখেন, তার কথা বলার ঢং দেখেন, তার চেহারার স্টাইল দেখেন, চুল দেখেন, মোছ দেখেন, দাড়ি দেখেন, জামা দেখেন, উপার্জন দেখেন, কিছুর মধ্যে আখেরাতের কোনো নমুনা আছে কিনা দেখেন।
পরকালের কোনো নমুনা আছে কিনা, আল্লাহ যে আছে, আখিরাত যে আছে, মরতে যে হবে, কবরে যে যেতে হবে, জাহান্নাম থেকে যে বাঁচতে হবে, জান্নাতে যে যাওয়া যেতে হবে, এরকম কোন প্রস্তুতি, অনুভূতি, বুদ্ধি, বিবেচনা, বিবেক কিছু তার মধ্যে আছে কিনা দেখেন। আল্লাহ তাআলা বলেন, এমন যার হালাত হবে, যার জিন্দেগি শুধুই মনের খেয়াল, খুশির অনুসরণ, মনের চাহিদা, মনের চাহিদা। আপনার মেয়ের বিয়ে একসেট বাজাইলে কেন? পোলাফানের ইচ্ছা করছে। এই মহিলাগুলো এত বেপর্দা চলছে, কি বলবো, ওটা ওদের স্বাধীনতা। সব কিছুতেই কিসের উপরে ছেড়ে দিলেন? নফসের উপরে, মনের চাহিদার উপরে। আল্লাহ তাআলা বলেন, এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আহ আল্লাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা বলে, বন্ধু, এমন যার জিন্দিগি যে মনের চাহিদাকেই খোদা বানায় ফেলছে, আমি রব্বুল আলামিন তাকে তিনটা শাস্তি দেব। কয়টা বাপ? তিনটি শাস্তি দেব, তিনটি শাস্তি, পুরুষ কিংবা নারী। মা বোনরা যদি শুনে থাকেন তো আপনারাও শোনেন, বাপ আপনারাও যদি শোনেন আপনারাও শোনেন, আমিও শুনতেছি। উসিকুম ওয়া ইয়ায়া, আপনাকেও বলছি, আমাকেও বলছি, আমরা সবাই মূলত মুখাতাব, আমরাই সবাই শ্রোতা, আমিও শ্রোতা, আপনিও শ্রোতা। কোরআন আমাকেও বলতেছে, আপনাকেও বলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকেও শুনিয়েছেন, আপনাকেও শোনাইছেন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে আমাকেও বলছেন, আপনাকেও বলছেন। তো আল্লাহ তাআলা বলেন, জিন্দেগি তার মনের ইচ্ছা মতো, মা বোনদের নাচ গান, চলা ফেরা, শরীর, কাপড়, পোশাক, হ্যাঁ, প্রসাধনী, আসবাবপত্র, গহনা, অলংকার, শরীরের হাঁটা চলা, রাস্তাঘাটে সব কিছুতে মনে হয় প্রত্যেকটা তার মনে যেটা, কাপড়ওয়ালা যেমন দেখাইছে পাঁচটা, আপনি চয়েস করেন এক, টেলিভিশনওয়ালা দেখাইছে পাঁচটা, আপনি ইচ্ছা করেন যেটা, যেটা আপনার চয়েস হয়, মানে আমার চাওয়া, আমার চাওয়া, আমার পছন্দ, আমার ইচ্ছা, আমার খেয়াল, আমার খুশি, সব কিছুতে এটাই ফায়সালা, এটাই ফায়সালা, এটাই খোদা, এটাই মূল বিষয়। আমার মনে যা চায়, আমার ইচ্ছে যা হয়। আল্লাহ তাআলা বলেন, এমন নাফরমানকে আমি তিনটা শাস্তি দেব। এক, আদাল্লাহুল্লাহ, আমি আল্লাহ তাআলা তাকে পথভ্রষ্ট গোমরা করে দিলাম। যা ঠিক আছে, যা ঠিক আছে, ঠিক যাও, ছেড়ে দিলাম তোমার, পথভ্রষ্ট করে দিলাম, যা ঠিক আছে, যা মন চায় তাই করে নাফরমান।
আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে পথভ্রষ্ট করে দিলেন, পথভ্রষ্ট করে। আল্লাহ বলে, বন্ধু, আপাদমস্তক যে নফসের পূজারী, শাহওয়াতের পূজারী, হাওয়ার পূজারী, হাওয়া এই শব্দটি আর বাংলা হাওয়া না, আরবি শব্দ এটা, ছোট হা ওয়াও ইয়া, হাওয়া অর্থ হলে এই মনের চাহিদার অনুসরণ, ইত্তেবাউল হাওয়া, মনের চাহিদার অনুসরণ। আল্লাহ বলেন তাকে পথভ্রষ্ট করে দিলাম। আলা ইলমিন, তার কাছে পূর্ণাঙ্গ জ্ঞান আসার পর যেহেতু সে মনের চাহিদার অনুসরণ করছে, এই কারণে আমি আল্লাহ তাকে পথভ্রষ্ট করে দিলাম। একটু বুঝতে হবে কথাটা। কথাটা হলো এই, আপনারা যারা এখানে বসছেন আপনারা ইনসাফের সাথে বলেন যে আপনারা প্রত্যেকেই এটা জানেন কিনা যে আপনাদের প্রত্যেককে জান্নাতের রাস্তা, আখেরাতের রাস্তা, হেদায়েতের রাস্তা বলার জন্য, বুঝার জন্য, গ্রহণ করার জন্য আল্লাহর পক্ষ থেকে যে আসমানি কিতাব আছে, এটা আপনারা সবাই জানেননি? এক। দুই, আপনারা সবাই এটা জানেন কিনা যে এই কিতাবের মধ্যে যা কিছু বলছে জান্নাতের পথ, আখেরাতের পথ, হেদায়েতের পথ, এটা পূর্ণ বুঝাইয়া দেওয়ার জন্য প্রত্যেক যুগে উপযুক্ত আলেম বুঝানেওয়ালা আছে, এটা আপনারা বোঝেননি? তাহলে পথ হারালেন কেন? কথা বল।